আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন রয়েছি ৩১নং ওয়ার্ড কাউন্সিলর আলমাস মোল্লা সাহেবের অফিসে। আমরা এখন কথা বলবো ২০তম মৃত্যুবার্ষিকী শহীদ আহসানুল্লাহ মাস্টারের বিষয়ে। আসলে তিনি কেমন আদর্শবান নেতা ছিলেন আমার এই প্রিয় কাউন্সিলরের জায়গা থেকে, আমরা সেই বিষয়ে একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি, আল্লাহ ভালো রাখছেন।
আজকে আমরা দেখেছি যে আপনি অনেক লোকজন নিয়ে শহীদ আহসানুল্লাহ মাস্টারের কবরে আপনি ফুল দিতে গিয়েছিলেন, শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন। আসলে আপনার জায়গা থেকে শহীদ আহসানুল্লাহ মাস্টার কেমন ব্যক্তি ছিলেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ভাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টার আমাদের সারা বাংলাদেশের এবং শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং কেন্দ্রীয় নেতা ছিলেন। এরকম একজন নেতা ছিল যে নেতা বারবার কথা বলল, তার সুনাম বলল শেষ হবে না। এবং এই শহীদ আহসানুল্লাহ মাস্টার ইতিহাস এই দলের জন্য, আওয়ামী লীগের জন্য যা কইরা গেছে, এটা আমি মনে করি ১,০০০ নেতার মধ্যে একজন এই ভাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টার। গাজীপুরে মানুষ এবং আওয়ামী লীগ একাত্র রাখার জন্য, আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য, শ্রমিক লীগকে শক্তিশালী করার জন্য অত্যন্ত পরিশ্রম করে এবং এই শ্রমিক লীগকে সুসংগঠিতভাবে চালাই গিয়েছেন। এবং তার রাজনীতির ইতিহাস, সে একজন শুধু রাজনীতি না, সে দেশকে স্বাধীন করার জন্য সে ভারতে গিয়েছেন। ভারত থেকে এসে সে যুদ্ধ ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসে সে এই দেশের জন্য রক্ত দিয়েছেন, এই দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছেন। আজকে সেই স্বাধীন দেশে আমাদের ভাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টার রাজনীতি করতে গিয়ে, নেতৃত্ব দিতে গিয়ে আমাদের বিরোধী দলের কিছু শত্রুর হাতে সে নিহত হন। এই দলের কাজ করতে গিয়ে, সংগঠনের কাজ করতে গিয়ে, আওয়ামী লীগকে শক্তিশালী করতে গিয়ে সে তার এই আমাদের ইয়েতে, আমাদের নোয়াগাঁও স্কুলে তার বাড়ির সামনে তাকে হত্যা করা হয়, হ্যাঁ, গুলি করে হত্যা করা হয়। এবং হত্যা করে আমাদের এই আওয়ামী লীগকে এই গাজীপুরে শক্তিশালী, মানে আওয়ামী লীগকে একদম নির্মূল করার জন্য তাদের ইচ্ছা ছিল যে তাদের এই আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করলে এই আওয়ামী লীগ গাজীপুরের শক্তিশালী হয়ে এবং সংগঠন ভালোভাবে সংগঠন করে আওয়ামী লীগের কাজ করতে পারবে না। কিন্তু আসলেই এবং আহসানুল্লাহ মাস্টার মরার পরে আওয়ামী লীগকে দুর্বল করতে পারে নাই, না করলো আহসানুল্লাহ মাস্টার থাকলে আরো দল শক্তিশালী হইতো এবং আওয়ামী লীগ শক্তিশালী হইতো। সেই আহসানুল্লাহ মাস্টারের জায়গা পূরণ হবে না, সেই আহসানুল্লাহ মাস্টারকে আমরা জীবনে পাবো না এবং তার মতো রাজনীতিবিদ এই গাজীপুরে জন্ম হবে কিনা সন্দেহ। আমরা আমাদের এই দেশকে স্বাধীন করতে গিয়ে আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান এই দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছেন এবং আমাদের 2 লক্ষ 30 লক্ষ মানুষের রক্তের বিনিময় এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আজকে সেই স্বাধীন দেশে আমরা বাস করতেছি। আমি মনে করি এই দেশের জন্য যারা রক্ত দিয়েছে সেই একজনের মধ্যে শহীদ আহসানুল্লাহ মাস্টার এবং আমার জাতির পিতা শেখ মুজিবুর রহমান এবং আমাদের তাইজুদ্দিন এবং মইজুদ্দিন এই দেশের জন্য আজকে সংগ্রাম করে তাদের মৃত্যু হইতে হয়েছে পাকিস্তান সেনাবাহিনীর হাতে। এই জন্য আমরা আসলেই এই শ্রমিক লীগ, আমি শ্রমিক লীগের সদর মেট্রো থানার সভাপতি হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছেন ভাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টারের উত্তরসূরি আমাদের 2 আসনের এমপি এবং সাবেক যুব ক্রীড়া মন্ত্রী জায়েদ হাসান রাসেল সাহেব আমাকে দায়িত্ব দিয়েছেন। কিন্তু সেই দায়িত্ব নিয়ে আমি আজকে যে শ্রমিক লীগ করতেছি এবং আমি মেট্রো থানার জাতীয় শ্রমিক লীগের সভাপতি হিসাবে দায়িত্ব পেয়ে আমি শ্রমিক লীগকে সংগঠিতভাবে শক্তিশালী করার জন্য আমি চেষ্টা করতেছি। আমাদের ভাওয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টারের আদর্শকে ধরে রাখার জন্য আমি চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমরা শহীদ আহসানুল্লাহ মাস্টারের আদর্শকে ধরে রাখার জন্য এবং শ্রমিক লীগকে শক্তিশালী করার জন্য গাজীপুরে ইনশাল্লাহ আমরা শ্রমিক লীগে যারা আছি, নেতৃত্ব যারা দিতে চান এবং মহানগরে যারা নেতৃত্ব দিতে চান তাদের সাথে নিয়ে আমাদের থানা এবং ওয়ার্ড শ্রমিক লীগের সব ইনশাল্লাহ আমরা একাত্র হয়ে আমরা কিছুদিনের ভিতরেই আমাদের থানা কমিটি পূর্ণাঙ্গ কমিটি হয়ে গেছে, আমরা ওয়ার্ড কমিটি গুলা করবো ইনশাল্লাহ। করার পর আমরা যে কোনো সময় শ্রমিক লীগ ইনশাল্লাহ যে কোনো সংগ্রামে বিরোধী দলের সাথে আমরা লড়াই করতে কখনো দ্বিধাবোধ করব না, করি নাই আর করব না। এই আসলে শহীদ আহসানুল্লাহ মাস্টার অনেক একটা ভালো লোক ছিলেন, আদর্শ লোক ছিলেন। সে এই দেশের জন্য রক্ত দিয়েছেন এবং আজকে তার একজন সন্তান, তার উত্তরসূরি আমাদের এই 2 আসনের এমপি এবং সাবেক যুবকিয়া মন্ত্রী, অত্যন্ত ভালো মনের লোক। তার বাপের যে কাজ, অসম্পূর্ণ কাজগুলা সম্পূর্ণ করার জন্য আজকে যে অক্লান্ত পরিশ্রম করে এই গাজীপুরে এত সুন্দর সুন্দর কাজ করতেছেন, তার বাপের কাজগুলো, তার বাবার বিষয় আহসানুল্লাহ মাস্টারের কাজগুলো পূরণ করার জন্য এই তার যেই সে আদর্শ নিয়ে আজকে সুন্দরভাবে, যার ভিতরে কোনো টাকা এবং কোনো লোভ নাই, যার লোভ নাই, আমাদের বাউয়াল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টারের সন্তান, সুযোগ্য সন্তান জাহেদ হাসান রাসেলের নীতি আদর্শ নিয়ে সুন্দর তার বাপের নীতি আদর্শ ধরে রাখার জন্য সুন্দর কাজকর্ম করতেছেন এবং আমরা সেই হিসাবেই শহীদ আহসানুল্লাহ মাস্টারের আদর্শ ধরে রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সৈনিক হিসাবে এবং প্রধানমন্ত্রী রাত দিন পরিশ্রম করে আমার দেশকে আগায় নেওয়ার জন্য, আজকে দেশ কোথায় ছিল, কোথায় চলে আসছে, আপনি দেখেন কোথায় চলে গেছে। আপনি একটা আমাদের বাংলাদেশ এখন আধুনিক এবং একটা বাংলাদেশ হয়েছে এবং আমাদের বাংলাদেশ কত কাজের দিক দিয়ে কত আগায় চলে গেছেন। আমাদের প্রধানমন্ত্রীর জন্য আজকে দেশ কত আগায় চলে গেছেন। এই জন্য আমাদের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাইয়ে আমাদের মেহনতি মানুষকে, যিনি আমাদের শ্রমিককে কোনো সংগ্রাম করতে হয় নাই, কোনো আন্দোলন করতে হয় নাই, ধাপে ধাপে টাকা মজুরি বাড়াইয়ে যাতে সুন্দরভাবে আমাদের শ্রমিক চলতে পারে, সেরকম ভাবে আমাদের প্রধানমন্ত্রী কোনো শ্রমিকের আন্দোলন করতে হয় নাই, সেইভাবে কিভাবে সুন্দরভাবে একটা শ্রমিক চলতে পারে সেভাবে বেতন দুই দফা বাড়াইয়ে আজকে শ্রমিক সুন্দরভাবে চলার জন্য আমাদের প্রধানমন্ত্রী সেইভাবে করে দিয়েছেন। ইনশাল্লাহ সামনে আরো ইনশাল্লাহ অবস্থা, দেশের অবস্থা বুঝে ইনশাল্লাহ আরো ইনশাল্লাহ আমাদের শ্রমিকের মজুরি আরো বাড়বে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য আজকের মতো আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।